আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. চারিদিকে যে শীতের আমেজ চলে আসছে সেটা রোজ ভোরবেলায় ভালোভাবেই বোঝা যায়। আর শীতকাল মানেই বিভিন্ন রকম সবজি সমারোহ। বাঁধাকপি শীতকালীন সবজির মধ্যে অন্যতম একটি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঁধাকপির পাকোড়া। এই পাকোড়া আপনার জন্য শীতের সন্ধ্যায় নাস্তার একটি আদর্শ উপকরণ হতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। পাকোড়া বানানোর জন্য আজ আমি একটি 500 গ্রাম ওজনের বাঁধাকপি নিয়ে নিয়েছি। এর ডাঁটাগুলো বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলো নিয়েছি। ডাঁটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে, এজন্য অবশ্যই এগুলো বাদ দিয়ে নেবেন। এবার বাঁধাকপির সাথে 2 চা চামচ লবণ মিশিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এইভাবে লবণ মাখিয়ে রেখে দিলে পাতাকপির অতিরিক্ত পানিটা বের হয়ে যাবে, আর এটা ফ্রাই করার সময় কোনো রকম অতিরিক্ত পানি বের হবে না। 10 মিনিট পর লবণ মিশিয়ে রাখা এই বাঁধাকপিটা আমি ভালোভাবে চেপে চেপে পানি ঝরিয়ে আলাদা করে নেব। পাকোড়া বানানোর জন্য এবার বাঁধাকপির সাথে কিছু উপাদান আমি মেশাবো। এখানে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া, 1/3 কাপ বেসন, 2/3 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 4টে কাঁচা ঝাল। এখানে লবণ পরিমাণ মতো দিয়ে নেবেন। 1 টেবিল চামচ ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। এখানে আমি হাফ চা চামচ শুকনা মরিচ ব্যবহার করেছি। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে এটার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার এই সকল শুকনা উপকরণ আমি পাতাকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গিয়েছে। এবার এর ভেতরে একটি ডিম দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে তারপরে আমি পাকোড়াগুলোকে শেপ দিয়ে ফ্রাই করে নেব। এবার আমি পাকোড়াগুলো ফ্রাই করব। তার জন্য একটি প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এখন পাকোড়াগুলো তেলের ভেতরে ছেড়ে দেব।
এই পাকোড়াগুলোর এক পাশ ব্রাউন হয়ে এলে এটাকে উল্টিয়ে দিতে হবে। এভাবে বেশ কিছু সময় ফ্রাই করার পরে এটা পুরোপুরি ব্রাউন হয়ে গেলে তেল ঝরিয়ে এটাকে আমি উঠিয়ে নেব। এই পাকোড়াগুলোর টেক্সচার দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। শীতের সন্ধ্যায় এরকম পাকোড়া হলে কিন্তু আর কিচ্ছু লাগে না। তো এই রেসিপি ফলো করলে আপনারাও বাড়িতে সহজে এরকম মুচমুচে পাকোড়া বানাতে পারবেন।
এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময়টুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bowl of Taste-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।